আসসালামু আলাইকুম। শিক্ষক নিয়োগে বড় সুখবর দিলেন শিক্ষা উপদেষ্টা। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। শিক্ষক নিয়োগে সুখবর দিয়েছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর সি আর আবরার। তিনি বলেছেন, ষষ্ঠ নিয়োগ সুপারিশ কার্যক্রমের আওতায় দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় একচল্লিশ হাজার শিক্ষক নিয়োগের সুপারিশ করা হয়েছে। গতকাল মঙ্গলবার উনিশে আগস্ট বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ কর্তৃক আয়োজিত ষষ্ঠ নিয়োগ সুপারিশ কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি একথা বলেন। অনুষ্ঠানে শিক্ষা উপদেষ্টা বলেন, সারা দেশে এক লাখ আটশো বাইশটি শূন্য পদের চাহিদার বিপরীতে যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে প্রায় একচল্লিশ হাজার প্রভাষক শিক্ষক নিয়োগের সুপারিশ করা হয়েছে। তিনি বলেন, শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় রি ই রেজিস্ট্রেশন থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক চাহিদা প্রদান এবং নির্ধারিত যোগ্যতা অনুসারে শিক্ষক নিয়োগ সুপারিশ, এই সমগ্র প্রক্রিয়াটি অধিক স্বচ্ছতা এবং আধুনিক প্রযুক্তির সহায়তায় সম্পন্ন করা হয়েছে। শিক্ষা উপদেষ্টা আরও বলেন, আজ আমরা অত্যন্ত গৌরবের সঙ্গে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি কর্তৃক আয়োজিত ষষ্ঠ নিয়োগ সুপারিশ কার্যক্রমের উদ্বোধন করতে যাচ্ছি। আমি এই গুরুত্বপূর্ণ কার্যক্রমে সংশ্লিষ্ট সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাই। উপদেষ্টা জানান, এবারের আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় মোট আঠারো লাখ পঁয়ষট্টি হাজার সাতশো উনিশ জন প্রার্থী আবেদন করেছিলেন, যার মধ্যে প্রিলিমিনারি পরীক্ষায় অংশগ্রহণ করেন তেরো লাখ চল্লিশ হাজার আটশো তেত্রিশ জন। প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হন চার লাখ উনআশি হাজার নয়শো একাশি জন। লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করেন তিন লাখ আটচল্লিশ হাজার ছয়শো আশি জন, যার মধ্যে উত্তীর্ণ হন তেরাশি হাজার আটশো পঁয়ষট্টি জন। মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করেন একাশি হাজার দুইশো নয় জন এবং উত্তীর্ণ হন ষাট হাজার ছয়শো চৌত্রিশ জন। উপদেষ্টা বলেন, এই বিশাল সংখ্যক প্রার্থী নিয়ে সফলভাবে পরীক্ষা সম্পন্ন করায় আমি এনটিআরসি কর্মকর্তাদের নিরলস পরিশ্রম এবং স্বচ্ছতার জন্য আন্তরিক অভিনন্দন জানাই। ডক্টর সি আর আবরার বলেন, ষষ্ঠ নিয়োগ সুপারিশ কার্যক্রম সম্পর্কে আপনাদের মাধ্যমে জাতিকে জানাতে চাই, আমরা শিক্ষক নিবন্ধনের মাধ্যমে মেধাবী, যোগ্য ও দক্ষ শিক্ষকদের তালিকা তৈরি করেছি, যারা আগামী প্রজন্মকে উপযুক্তভাবে গড়ে তুলবে। শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনা অনুসারে যারা সর্বোচ্চ নম্বরপ্রাপ্ত ও নির্দেশিত নির্দিষ্ট বিষয়ের উপযুক্ত, তাদের তথ্য ডিজিটালি যাচাই বাছাইয়ের মাধ্যমে নির্বাচন করা হয়েছে। এটি একটি যুগান্তকারী পদক্ষেপ। শিক্ষা উপদেষ্টা বলেন, আমি আশা করি শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার এই ডিজিটাল রূপান্তর আগামী দিনগুলোতে আরও শক্তিশালী, স্বচ্ছ ও গ্রহণযোগ্য হবে। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে আবারও বলছি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।